আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন আপনাদের সাথে কিভাবে মোরগ পোলাও রান্না করতে হয় সেটা করে দেখাবো আমি আপনাদের আজকে। আমি এখানে এই যে টক দই নিয়েছি, টক দইটা আমি এখান থেকে এভাবে চামচ দিয়ে খানিক উঠিয়ে নেব। আমি দুইটা মুরগি দিয়ে এই যে দুইটা মুরগি এভাবে নিয়ে নিয়েছি, ধুয়ে সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। মুরগিটা একটা মুরগি আমি এভাবে রেখে দিয়েছি, আরেকটা মুরগি আমি এভাবে পিস করে কেটে নিয়েছি। আমি দুইটা মুরগি নিয়ে নিয়েছি। আমি এখন একটা চামচ দিয়ে একটা এই যে মিক্সিং দিয়ে একটা মিক্সিং দিয়ে এভাবে টক দইটা এভাবে ভালো করে ফেটিয়ে নিব। আমার টক দইটা যদি আপনারা আগে থেকে ফ্রিজে এনে রেখে দেন তাহলে টক দইটার পানি ঝরিয়ে নেবেন। আমি এই টক দইটা টাটকা কিনে এনেছি, এজন্য আমার টক দই এখন কোনো পানি নেই, কিন্তু আমি যখন ফ্রিজে রেখে ব্যবহার করি আমিও সবসময় পানি ঝরিয়ে নিই। এখন এটা দিয়ে ভালো করে আমি টক দইটা ফেটে নেব। টক দইটা ফেটে নেওয়ার কারণ এটাই হলো যে অনেক সময় কোনো কিছুতে টক দই দিলে টক দইটা ছানা ছানা হয়ে যায়, ফেটে নিলে আপনাদের এই ইটা থাকবে না, এজন্য আপনারা সুন্দর করে এভাবে ফেটে নেবেন। টক দইটা যখন এমন ফাটানো হয়ে যাবে তখন আমি এরকম একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দেবো। এই মরিচটা আমি বাজার থেকে শুকনা মরিচ কিনে এনে রোদে শুকিয়ে ভাঙিয়ে নিয়েছি। আমি এই মরিচটা ব্যবহার করি সবসময়, আপনাদের সাথে এটা এভাবে দিয়ে দেব। দিয়ে এখানে এক চামচ আমি এমন লবণ দিয়ে দেব। দেওয়ার পরে আমি এটা এভাবে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এখানে এই ধুয়ে রাখা মুরগিগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখেন আমি এইভাবে মুরগিটা এখন এভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর মুরগিটা আমি এটা ঘন্টাখানিক এভাবে রেখে দেব। ঘন্টাখানিক পরে রেখে দেওয়ার পর আমি পরে এটা একটু মনটা নরম হবে, এটার মধ্যে লবণ একটু মশলাটা ঢুকবে। আর এখানে আমি একটু জয়ফল, জয়ত্রী আর সাদা গোলমরিচের গুঁড়া নিয়েছি, এটা আমি পাটায় বেটে নেব। আমি আবার ঘন্টাখানিক পর ফিরে আসব। এই যে আমি চুলায় এখন একটা প্যান বসিয়ে দিয়েছি। আমার প্যানটা এখন গরম হয়ে গেছে। প্যানটা গরম হলে আমি প্যানটার মধ্যে আগে এমন এই যে মোরগ পোলাওয়ের মোরগটা রান্না করার জন্য আমি এখন এই যে চুলার মধ্যে প্যানে তেল দিয়ে দেব। এখানে আমি এতখানি তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর আমি এখন এখানে এই যে ঘি দিয়ে দেব। আপনারা শুধু ঘি দিয়ে রান্না করতে পারেন, কিন্তু যদি তেল দিয়ে রান্না করেন অবশ্যই একটু ঘি ব্যবহার করবেন, কেননা মোরগ পোলাও একটু ঘি দিতে হয়।
তেলটার ঘিটা এই যে দেখেন আমার এখন গরম হয়ে গেছে। গরম হওয়ার পর আমি এখানে চার পাঁচটা লং নিয়েছি, চার পাঁচটা এলাচ, দারচিনি এগুলো নিয়েছি। এগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি দুই তিনটা তেজপাতা নিয়েছি। এটা এটা একটু ভেজে নেওয়ার পর আমি এরকম এটার মধ্যে এরকম এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কাটাগুলো এখন দিয়ে দেবো। পেঁয়াজটা এরকম নেড়ে চেড়ে ভাজতে থাকবেন। আমি এখন পেঁয়াজটা এরকম নাড়াচাড়া করতে যে পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি পেঁয়াজের মধ্যে তখন আমি আদা রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে দেবো। এই যে দেখুন পেঁয়াজটা এখন আমার একটু ব্রাউন কালার হয়ে আসছে। এখন এটার মধ্যে আমি এরকম এই যে আদা রসুন দিয়ে দেব। আমি এই চামচ দিয়ে দুই চামচ আমি আদা রসুনটা একসাথে ব্লেন্ডার করে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটা এভাবে নেড়ে চেড়ে নিয়ে হুম উপরে আমি এরকম এক চামচ জিরা বাটা দিয়ে দেবো। আমি এবার এই যে এরকম জিরাটা বেটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি এই যে এক চামচ জিরা বাটা দিয়ে দিলাম এখানে। এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এটার মধ্যে অল্প একটু এই যে এমনভাবে এই মগ দিয়ে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে আমি এখানে এই যে জয়চি, জয়ফল আর সাদা লং একসাথে সাদা গোলমরিচ বেটে নিয়েছি, এটা আমি এখন দিয়ে দেব। দেওয়ার পর আমি এ পর্যায়ে এমন এক চামচ, আমার ওইখানে লবণ দেওয়া আছে এই জন্য আমি এখানে অল্প করে একটু লবণ দিয়ে দেবো। মাংসতে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। তাহলে আমি এমন এক চামচ এই যে ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো।
মশলাটা আমি এরকম নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে একটু বাদাম বাটা দিয়ে দেবো। আমি কাঠবাদাম আর কাজু বাদাম একসাথে বেটে নিয়েছিলাম, এইটার থেকে আমি এমন এক চামচ কাজু বাদাম কাঠবাদাম দিয়ে আমি আর একটু দিয়ে দিলাম। দিয়ে আমি বাদামটাও এভাবে একসাথে ভালো করে এটার সাথে একসাথে এভাবে নেড়ে চেড়ে নেব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা এভাবে কষানোর পরে আমি এখানে যে মোরগটা মেখে খেয়েছিলাম, ওই মোরগটা আমি এভাবে দিয়ে দেবো। দিয়ে আমি মোরগের মধ্যে এভাবে মশলা এই যে এ পর্যায়ে আমি মোরগটা দেওয়ার পর একটু এভাবে এভাবে নেড়ে চেড়ে নিয়ে এটা একটু আমি ঢেকে দেব। এভাবে ঢাকনা উল্টিয়ে আপনারা একটু পর পর একটু নেড়ে দেবেন, না ছাড়া নিচে লেগে যেতে পারে। নেড়ে আবার ঢেকে দেবেন। এই পর্যায়ে কিন্তু আপনাদের আর পানি দেওয়ার দরকার নাই, মোরগ থেকে এখান থেকে পানি বের হবে। এই পর্যায়ে আপনারা একটু বারে বারে নেড়ে চেড়ে দেবেন, না ছাড়া নিচ দিয়ে পুড়ে যেতে পারে। একটু পরপর ঢাকনাটা খুলে নেড়ে দেবেন। এ পর্যায়ে আমি এরকম এরকম ছয় সাতটা কাঁচামরিচ নিয়েছি, এই ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিব। আমার এই পেঁয়াজ বেরেস্তাটা আপনারা অনেকেই করতে পারেন, আমার পেঁয়াজ বেরেস্তাটা ফ্রিজে করা ছিল দেখে দেখালাম না। আমি এখানে একটু এভাবে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এভাবে নেড়ে চেড়ার পর আমি এখানে একটু পাউডার দুধ গুলে নিয়েছি, পাউডার দুধ দিব। আমি সব কিছু আবার একটু পাউডার দুধ দিয়ে রান্না করে, আপনারা যদি গরুর দুধ দিয়ে রান্না করে দিতে চান গরুর দুধটা ভালো করে ফুটিয়ে নেবেন। আমি এখানে এই যে পাউডার দুধটা এভাবে ঢেলে দিলাম। এখানে আর এক্সট্রা কোনো পানি অ্যাড করার দরকার নেই, আমার এতে এই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এভাবে নেড়ে চেড়ে আমি এটা ঢেকে দেব।
আমি এ পর্যায়ে এখন এখানে চার পাঁচটা আলু বোখরা দিয়ে দেবো। আপনারা কেউ মিষ্টি খেতে পছন্দ করলে হালকা একটু চিনি দেবেন। আমি এখানে চিনি ব্যবহার করি না, আমার কাছে বাদাম দুধ দিলে জিনিসটা কেমন যেন মিষ্টি মিষ্টি হয়ে যায়, ওই জন্য আমি আর আলাদা কোনো মিষ্টি দেবো না। আপনারা লবণটা চেক করে দিয়ে দেবেন। আমার লবণটা আমি চেক করে দেখেছি, আমার লবণটা ঠিক আছে। আমি এখানে পাঁচটা ডিম সিদ্ধ করে ছেলে নিয়েছি। আমি এই পাঁচটা ডিম একটু দিয়ে দেবো। এখন ডিমটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমি এবার ডিমটা উঠিয়ে নেব, ডিমটা ভেঙে যেতে পারে। আমি এখন এই যে এভাবে পাঁচটা ডিম দিয়ে দিলাম।
এই যে আমার
আমি এখন পোলাওটা রান্না করার জন্য এরকম চুলা একটা প্যান বসে দিয়েছি। প্যানের মধ্যে আমি এখন তেল ঢেলে দেব। তেলটা গরম হওয়ার পর আমি এই পর্যায়ে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে আমি এরকম একটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা যখন আমার এ পর্যায়ে একটু ব্রাউন কালার হয়ে আসবে, তখন আমি এরকম চালটা ধুয়ে এরকম একটা ছাঁকনির মধ্যে ঝরিয়ে নিয়েছি। এই চাউলটা আমি এখন এখানে দিয়ে দেব। দিয়ে চালটা আমি এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে চাউলটা আমি ভেজে নেব। এ পর্যায়ে আমি এরকম চামচ দিয়ে দু চামচ লবণ দিয়ে দেব। আমি এখানে এক কেজি পরিমাণ চাউল নিয়ে নিয়েছি। দেখেন আমার চালটা এখন কত সুন্দর ভাজা হয়ে গেছে, চালটা এখন ঝরঝরে হয়ে গেছে। আমি একটু পানি গরম করে নিয়েছি। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আপনারা এক কেজি চালে দুই কেজি পানি মেপেও নিতে পারেন।
তাদের
আমি এখন হলো পানিটা পরিমাণ মতো এখানে একটা সসপ্যানে গরম করে নিয়েছি। আমি পানিটা এখানে দিয়ে দেব। আমি এই পর্যায়ে একটু দুধ দিয়ে দেব।
ওষুধ।
আমি এখানে এই পর্যায়ে দুধটা দিয়ে আমি এটা এখন ঢেকে দেব।
আমার পোলাওটা যখন এ পর্যায়ে পানিটা এমন হয়ে যাবে তখন আমি ওই কাঁচের ঢাকনাটার মধ্যে এরকম একটা টিস্যু দিয়ে মুখ ছিদ্রিটা বন্ধ করে দিয়ে কাঁচের ঢাকনা দিয়ে এভাবে আমি ঢেকে দেবো। আমার পোলাওটা যখন এ পর্যায়ে এমন হয়ে আসবে তখন আমি একটু এভাবে উল্টিয়ে দেব, দিয়ে আবার ঢেকে রেখে দেব। আমার পোলাওটা যখন এ পর্যায়ে এমন হয়ে আসবে তখন আমি পোলাওটা এভাবে সাইড করে আমি এর মধ্যে এই যে মুরগিটা মুরগিটা এই যে রান্না করে রেখেছিলাম, আমি এই মোরগটা এর মধ্যে এখন এভাবে ঢেলে দিয়ে দেব। ঢেলে দিয়ে আমি এটা এমন করে দিয়ে আমি ডিমটা উঠিয়ে নিয়েছি এই যে বাটির মধ্যে। এই যে দেখুন আমি ডিমটা পরে দিয়ে দেব, ডিমটা এখন দিয়ে দিলে ডিমটা ভেঙে যাবে। এভাবে আমি একটু করে ডিমটা দিয়ে দেবো। এখন এভাবে ঢাকা থাকবে, আমি যখন আবার একটু এসে উল্টিয়ে দেব তারপরে আমি এটা ঢেকে দেব। এটা আমি এই ঢাকনাটা দিয়ে এ পর্যায়ে ঢেকে রেখে দেব, একটু পরে এসে আবার উল্টিয়ে দেব। এই যে পর্যায়ে আমি আসছি, এসে আমি এখন পোলাওটা উল্টিয়ে দেব। এই দেখুন পোলাওটা এভাবে উল্টিয়ে দেবো। আমার পোলাওটা এখন এভাবে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেলে এ পর্যায়ে আমি আবার ঢেকে দেব। আমি এখন এ পর্যায়ে এরকম চার পাঁচটা এরকম কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি এখানে একটু এই যে ঘি দিয়ে দেব। এরকম ঘি দিয়ে আবার একটু এভাবে আমি নেড়ে চেড়ে দেব। এই যে ঘিটা দিয়ে ঘিটা যেন চাউলের সাথে এভাবে আমার মিশে যায়। এভাবে আমি এখন ঘিটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ওই যে ডিমগুলো উঠে রেখেছিলাম, আমি এখন এই ডিমগুলো আবার এভাবে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ঢেকে রেখে দেব।
এই যে দেখুন, আমার মোরগ পোলাওটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, চালটা আমার ফুটেও গেছে। এই যে দেখছেন, এই যে চালটা কত সুন্দর ঝরঝরা রয়েছে। আপনারা চালটার মধ্যে অনেক সময় পরিমাণ মতো পানি দিতে পারবেন। এই যে দেখুন, আমার চালটা একটা চালও কিন্তু ভেঙে যায়নি, চালটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরা রয়েছে। আমি এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাবো।
এই যে দেখুন, আমার মোরগ পোলাওটা সম্পূর্ণ রেডি। আমি এই যেভাবে এখন পরিবেশন করলাম, আপনারা ওইভাবে মোরগ পোলাওটা এইভাবে রান্না করে দেখবেন। মোরগ পোলাওটা এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে এই মোরগ পোলাওটা খেতে। আমি মাঝে মধ্যেই রান্না করি, আপনারা ওইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, হোটেলের থেকে কিন্তু অনেক মজা হয়। ধন্যবাদ সবাইকে।